হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে চালের আটা দিয়ে খুবই মজাদার খাস্তা খাস্তা বিস্কিটের রেসিপি শেয়ার করব। তো চলুন দেরি না করে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি নিয়েছি চালের আটা, একটা ডিম। অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকা ডিম নিলে কিন্তু হবে না। আর নিয়েছি চিনি বা চিনির পাউডার, আর নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে 2 থেকে 3 চামচ মতো ঘি। তো বন্ধুরা, এখানে আমি ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাটার নিতে পারেন, তবে বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে। সর্ষের তেল বা সাদা তেল দিয়ে করলে কিন্তু হবে না। আর এখানে আমি দেখুন ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম চিনির পাউডারটা। তো খুব ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন চিনিটাকে একটু পাউডার করে নেওয়ার, তাহলে পরে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। তো চিনিটার সাথে ঘিটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো যদি আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে বা আপনাদের পছন্দ না হয়, সেই ক্ষেত্রে আপনারা এলাচের পাউডারও দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে এই রেসিপিটা বানাবার জন্য যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করছি, আপনারা চেষ্টা করবেন এই উপকরণ দিয়ে বানানোর। আর এর থেকে বেশি কিছু দেবেন না বা কোনো কিছু বাদও দেবেন না, যেটা বাদ দেওয়ার হবে সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প সামান্য লবণ। মিষ্টি জিনিসের মধ্যে যদি লবণ পছন্দ করেন তাহলে দেবেন, আর যদি পছন্দ না করেন তাহলে অবশ্যই এটা বাদ দিয়ে দেবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চালের আটা, অবশ্যই এটা চালের আটা। তো বন্ধুরা, আমি 1 কাপ মতো চালের আটা দিয়ে খুব ভালো করে মিশ্রণটার সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে যদি মনে হয় যে আপনাদের মিশ্রণটা একটু টাইট টাইট হয়েছে, তাহলে পরে আর দেওয়ার দরকার নেই। আর যদি মনে করেন যে একটু পাতলা হয়েছে, দেখুন এখানে আমি যে ব্যাটারটা তৈরি করছি এই ব্যাটারটা দেখুন একটু পাতলা মতো হয়েছে, দেখে মনে হচ্ছে কেক তৈরির ব্যাটার হয়েছে। তো আমরা এখানে কেক তৈরি করব না, আমরা তৈরি করব বিস্কিট। তো বিস্কিট তৈরি করার জন্য ব্যাটারটাকে একটু শক্ত শক্ত করতে হবে। তো তারপরে আবার আমি 1 কাপ মতো চালের আটা নিয়ে নিয়েছিলাম। তো অর্ধেকটুকু দিয়ে আমি একটু মিক্স করে নেওয়ার পরে মনে হলো যে আর একটু দিতে হবে। তো টোটাল এখানে আমার 2 কাপ মতো চালের আটা লেগেছিলো, আমি যে পরিমাণের কাপটা নিয়েছিলাম তার। তো আপনারা এইভাবে করে একটু দেখে করে নেবেন। তো এখানে আমাদের যে ব্যাটারটা তৈরি করছিলাম, তো দেখুন আমি এবার হাতে করে করে নিচ্ছি, ব্যাটার না সরি ডোটা তৈরি করছিলাম। তো দেখুন আমি এবার হাতে করে আমি মাখিয়ে নিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে টাইট হচ্ছে চালের আটা দেওয়ার পর, সেক্ষেত্রে কিন্তু ডিম ভেঙে দেবেন না, অল্প সামান্য ঘি দিয়ে ব্যাটার মানে ডোটা তৈরি করে নেবেন। তো দেখুন এখানে ডোটা আমার তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর। এইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি হাতটা ধুয়ে আসা পর্যন্ত একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তো হাতটা ধুয়ে আসার পর এবার আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব।
তো বন্ধুরা, আমি এখানে বিস্কিটগুলো হাতে করেই সেভ করে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় করে বেলে নিয়ে কুকি কাটার দিয়ে কেটে কেটেও করতে পারেন। তো এখানে আমি চামচে করে একটু ডোটা একটু ভেঙে তুলে নিলাম। তো আমি হাতে করে গোল করে একটা বিস্কুটের শেপ দিয়ে নিলাম। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন কতটা সহজ এই রেসিপিটা বানানো, আর খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়। অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। খুবই খাস্তা খাস্তা হয় এই বিস্কিটটা, ছোটো বড় সকলের খুবই পছন্দ হবে। সন্ধ্যাবেলায় বানিয়ে নিতে পারবেন খুবই কম সময়ে, মাত্র 10 থেকে 15 মিনিট মতো টাইম লাগে। তো যাই হোক, তারপরে আমি সমস্ত বিস্কিটগুলো তৈরি করে নিয়েছিলাম। তারপরে গ্যাস ওভেনটা অন করে একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছিলাম। এটা সাদা তেল দিয়ে কিন্তু ফ্রাই করবেন, ঘি বা সর্ষের তেল দিয়ে কিন্তু নয়। তারপরে এই যে একে একে বিস্কুটগুলো আমি এবার বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটু ভালো লাগার জন্য উপর থেকে আমি একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে দেবেন, যদি পছন্দ না হয় তাহলে এটা বাদ দিয়ে দেবেন। তো একে একে বিস্কুটগুলো বসিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়াম রেখে এগুলো ফ্রাই করে নেবো। লো রাখলেই ভালো হয়, হাই ফ্লেমে কিন্তু দেবেন না। হাই ফ্লেমে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে ঠিকই, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। তো দেখুন বিস্কুটগুলো কিন্তু হালকা হালকা ফুলে গেছে। এর মধ্যে কিন্তু আমি বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দিইনি। তারপরেও দেখুন বিস্কুটগুলো বেশ বড় বড় হয়েছে আর এখানে বেশ খাস্তাও হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা ডিম দিয়ে প্রায় 9টা মতো বিস্কিট আমি বানিয়ে নিয়েছিলাম। আমি যে সাইজের বিস্কিটটা বানিয়েছিলাম প্রায় 9টা হয়েছিল। তো বিস্কিটগুলো একটা কাঁটা চামচের সাহায্যে একটু উল্টে দিলাম, দুটো সাইজ যেন ভালো করে ফ্রাই হয়। আর দেখুন গ্যাসের ফ্লেমটা আমি একদমই লো রেখে দিয়েছি। তো বিস্কিটগুলো আমার দুটো সাইডেই ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। মশলা কালারটাও খুব ভালো এসছে। এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার, আর লাইক করতে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তো একে একে বিস্কিটগুলো আমি তুলে নিলাম প্লেটের মধ্যে, আর বাকি যে বিস্কিটগুলো ছিল সেগুলো সেম তেলের মধ্যে আমি দিয়ে এবার ফ্রাই।